আসসালামু আলাইকুম। এখন আমি কোথায় আছি জানেন? স্টেশন পারাং বলা হয় রোমানিয়ার একটা পাহাড়, এটা পারাং পাহাড় হুনেদোরা ডিস্ট্রিক্টে, এবং এটার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার পাঁচশো মিটার, পাঁচশো ফিট। এই যে পিছনে দেখেন, আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি আপনাদের। ফেরদৌস ভাই বাংলাদেশি কমিউনিটির সাধারণ সম্পাদক, তার গাড়ি নিয়ে আসছে, তার সাথে আমরা আসলাম। আর এদিক দিয়ে আপনাকে দেখাচ্ছি যে কেবল কারগুলা দিয়ে তারা উপরে উঠছে স্কি করার জন্য। আর উইন্টারে মানুষজন এখানে ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে গাড়িটা রেখে তারা কেবল কার দিয়ে উপরে আসে, উপরে আরো উপরে চলে যায় সাত হাজার পাঁচশো ফিট উপরে। দেখতে পাচ্ছেন অনেক উপরে আছি আমরা পাহাড়ে। তখন মানুষ যখন হাইকিং করতো পাহাড়ে, আমরা এখন হাইকিং করতে হয় না, আমরা ডাইরেক্ট আমরা চলে আসতে পারি।